কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না দিন কাল। ওরাই বেশি খুঁজছে, মোবাইল দেখবে না কিন্তু, দেখবে শুনবে তো গাজাল ওয়াজ আর কোরআন শুনবে। মানে আলিম মুফতি মুহাদ্দিস এক টাইম যদি খাবার না হয় হয় এক টাইম চলবে, কিন্তু নেট লাগবে।
কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। জীবন সাথী নেট আর মোবাইল, জীবন সাথী নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল।
এবার ইয়ং ভাইদের,
কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার ধর করে খেলে পাবজি। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে খেলে পাবজি। মোবাইল এসে দেশে, মোবাইল এসে দেশে হয়েছে হাল, মোবাইল এসে দেশে হয়েছে হাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বাচাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল।
বলবো গাজালটা বলবো? 200 টাকা দুজন দেন, 100 টাকা করে দেন, তাড়াতাড়ি দেন।
কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব।
বলবো দেন 100 টাকা করে দেন। মা বোন পাঠান তো, মা বোন পাঠান, মা বোনদেরও গাজাল বলবো, ওই ভাইরা দাও। হ্যাঁ নাই 100 টাকা নাই। হ্যাঁ লেসো, এটা কিন্তু আজকে আজকের জন্য খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে কিন্তু এনআরসি হবে। সুবহানাল্লাহ। আর একজন লেসো, এই যে আমার ভাই চলে আসছে, রাহুল ভাই দিয়েছে। আপনার নাম ভাই? জমিল আক্তার। আর 100 200 টাকা দিয়েছে। দেখ, একটা সুন্দর বলে দিই।
কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ দেখে ফেস,
ঠিক না? হয়তো বয়স্ক যারা আছে মোবাইল বুঝে না সেরকম, একটু হয়তো বুঝতে পারবে না, কিন্তু প্রায় বুঝছে এখন।
কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গোরাপ। কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গোরাপ। কেউ বা ভিডিও কলে করে গোলমাল, কেউ বা ভিডিও কলে করে গোলমাল, মোবাইল কেড়েছে সুখের কপাল। কলিকাল
মোবাইলে এমন আমার অবস্থা হয়েছে যে মোবাইলই ব্যস্ত, ছেলের কি হচ্ছে, মেয়ের কি হচ্ছে, ভাইয়ের কি হচ্ছে, গায়ের কি হচ্ছে, স্বামী স্ত্রীতে বিচ্ছেদ হয়ে গেছে। স্বামী যখন স্ত্রীকে সময় দেয় না মোবাইলে, স্ত্রীও তখন স্বামীকে ঠিক আছে তুমি তো আমিও, এপার ওপার। তো যাই হোক, একটা ছন্দ বলে দিয়েছি, আর যদি শুনে যায় এবার 500 টাকা লাগবে, পাঁচজনকে 500 টাকা লাগবে। তো মায়ের গেলে একটা খালি ছন্দ বলে দিই, দিয়ে কিয়াম করে দোয়া করে আজকের মতন বিদায় নিব।
কি করে বলি ভাইয়া, না বলে তো উপায় নাই।
এগুলা বলতে হবে, যদি রাগে মায়েরা গালি দিতে দিবে।
কি করে বলি ভাইয়া, না বলে তো উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল স্টার জলসায়। কি করে বলি ভাইয়া, না বলে তো উপায় নাই।
এই স্টার জলসা এমনই একটা, মানে এটা জীবনের চ্যানেল, মানে ধারাবাহিক দেখবে, বহু শাশুড়ি মিলে একসঙ্গে দেখবে। এবার শাশুড়িটা যদি কুটনি হয় তো ফের ঠিক আছে, কিন্তু উ যে আর শাশুড়ি এখানে আর খেয়াল নাই। হ্যাঁ, আগে বাড়বো গাজালটাকে, ছন্দটা বলবো, দেন না 200 টাকা ফের দেন।
কি করে বলি ভাইয়া, না বলে তো উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল স্টার জলসায়। কি করে বলি ভাইয়া, না বলে তো উপায় নাই।
তো যদি মেয়েরা একাকি দেখতে পারবে না, দেখবে আর গল্প করবে, দেখবে আর গল্প করবে, তো বহুকে নিয়ে দেখবে, বেটিকে নিয়ে দেখবে, তো একদিন কেউ নাই, তো ছোট বেটিটাকে যাই, মানে এসারের সময় সময় মানে মা বোন নামাজ পড়ে, কোরআন পড়ে, তো আগে সিরিয়াল দেখে তারপর নামাজ পড়ে। তো বলেন নামাজটা হবে? আল্লাহর কোরআন বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত কুকর্ম থেকে রুখে দেয় দূর করে দেয়। তো আমি যদি ওই সিরিয়াল দেখে নামাজ পড়ি, না, নামাজ পড়ে সিরিয়াল ছাড়তে হবে, এই তো। কিন্তু না, ওটা না। তোর বেটিকে নিয়ে বলছে, আয় আজকে পড়া বাদ দে। বেটিকে নিয়ে দেখতে দেখতে বেটিরও নেশা হয়ে গেছে।
মা বলে, ও মা মনি, পড়তে এখন বসো না।
মেয়েকে সিরিয়াল দেখে দেখে মেয়ের নেশা হয়েছে, তখন বেটি আর পারছে না, বেটি আগে এসে সময় মতো বসে। তখন বেটিকে বলছে, তুমি পড়ো পড়ো, তোমার পড়ার সময়। তো বলছেন,
মা বলে, ও মা মনি, পড়তে এখন বসো না।
বেটি বলছেন,
চুপ করো, চলছে এখন, বোঝে না সে বুঝে না।
এই অবস্থা। তাই যে টাকা পেলাম না তার বলবো না, দেন 200 টাকা কেউ কোনো ভাই বা কোনো দিক থেকে দেন। তো যাই হোক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মা হারা হলেন। এখন আমার নবী দাদাজান আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে আছেন। ইনশাআল্লাহ আগামী কাল এখান থেকে আগে বাড়বো। আপনারা কমিটির ভাই একটু ব্যবস্থাটা করবেন যে হালকা ফুলকা বৃষ্টি যেন ওই পানিটা না পড়ে, হ্যাঁ, তিরপাল ওপরে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আল্লাহ যেন আজকের এই মাহফিলকে কবুল করেন। হাসির ছন্দ হলো, যেগুলো কয়েকটা ছন্দ লাস্টে পড়লাম, এগুলো বাস্তব, আমাদেরকে এগুলো থেকে বাঁচতে হবে। মোবাইলের।